যে পাকিস্তানের সাথে সিরিজ খুইয়েছে টাইগাররা, এবার সে পাকিস্তানের সাথে দেশের মাটিতে সিরিজ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খুব সম্ভবত আরও একটি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজন করতে যাচ্ছে দুদেশের ক্রিকেট বোর্ড। ইতিমধ্যে সিরিজটিকে ঘিরে দুদেশের ক্রিকেট বোর্ডের মধ্যেও প্রায় কথা পাকাপাকি হয়ে গিয়েছে। বিসিবির নির্ভরযোগ্য একটি সূত্র বাংলাদেশ পাকিস্তান হোম সিরিজের এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র মতে প্রস্তাবিত সূচি অনুযায়ী আঠারো জুলাই ঢাকায় পা রাখবে পাকিস্তান দল। এরপর বিশ, বাইশ ও চব্বিশ জুলাই ফ্লাড লাইটের আলোয় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আসন্ন এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে এই সংক্ষিপ্ত সিরিজ আয়োজন করা হচ্ছে। দুই বোর্ডের মধ্যে আনুষ্ঠানিক সমঝোতা ও সম্প্রচার চুক্তি কাজ শেষ হলেই শীঘ্রই সিরিজ নিয়ে বিস্তারিত ঘোষণা আসবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পাকিস্তান সবশেষ বাংলাদেশ সফরে এসেছিল প্রায় বছর তিনেক আগে। সেই সিরিজেও টাইগাররা অবশ্য হারের মুখই দেখেছিল। খুব শীঘ্রই বাংলাদেশ পাকিস্তান হোম সিরিজের চূড়ান্ত সময়সূচি, দল নির্বাচন, টিকিট ও ম্যাচ টাইমিং এসব বিস্তারিত তথ্য প্রকাশ করবে ক্রিকেট বোর্ড।